হাদিকে হত্যা করা হয়েছে, বিএনপি নেতাকে হত্যা করেছে। হত্যার রাজনীতি এভাবেই চলবে, আদম সন্তানের রক্ত দিয়ে এভাবে ইবলিস এই চ্যালেঞ্জটা করেছে। সামনে আগামীতে নির্বাচন হবে, দেখেন না একটা প্রার্থী আরামে ঘুমাইতে পারবে না, একটা প্রার্থী ভয় আতঙ্কে। সরকার বলেছে গানম্যান দিবে, গানম্যান থেকে কে রক্ষা করবে? প্রথম কথা হচ্ছে এটা। এই জন্য এটা কোনো কথা না। আমরা বলেছি আগামী দিন খুন, মার্ডার, অপহরণ, গুম এটা বন্ধ হবে না, স্বৈরাচারী আচরণ বন্ধ হবে না, ধর্মের নামেও স্বৈরাচার হবে, রাজনীতির নামেও স্বৈরাচার হবে। এই জন্য আমরা বলেছি, আপনি বললেন কোন দিকে যাচ্ছে, যাচ্ছে কোন দিকে বুঝায় যাচ্ছে, অরাজকতার দিকে যাচ্ছে। অরাজকতা বলা হচ্ছে আগামী দিন নির্বাচন হবে, নির্বাচনে এর আগের আওয়ামী লীগ তারা নির্বাচন করেছে, তিনটা নির্বাচন করেছে, পরের দুইটা নির্বাচনে তাদের বিরোধী দলকে কোনোভাবেই ধারে কাছে আসতে দেয় নাই, একতরফা নির্বাচন। এনারা এখন কি করছেন? স্বৈরাচার, ওকে, তাদেরকে নির্বাচন থেকে বাইরে রাখছেন। আমি কিন্তু রাজনীতি করি না, আমি কিন্তু অরাজনৈতিক কথা বলছি, আমি অরাজনৈতিক নিরপেক্ষ জায়গায় কথা বলছি। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে গন্ডগোলের গোড়া কিন্তু রয়ে গেছে, গন্ডগোল কিন্তু বন্ধ হয় নাই। যখন ইলেকশন হবে দেখবেন এবার নিজেরা ভাগাভাগি শুরু হয়ে যাবে, মারামারি। যাদেরকে ইলেকশনে আসতে দেয় নাই এবার তারা দেশের বাইরে থেকে বলবে যে আমরা এই নির্বাচন মানি না, এই সরকার মানি না। এবার শুরু হবে মারামারি, আবার শুরু হবে লকডাউন, শুরু হবে ক্র্যাকডাউন, শুরু হবে শাটডাউন, হামলা, তারপরে হলো কি বোমা নিক্ষেপ, এগুলো চলবে ভাই। এই পরিস্থিতি ভালো নয়। আপনি বললেন কোন দিকে, মানে ধ্বংসের দিকে, আপনি একেবারে চূড়ান্ত ধ্বংসের দিকে যাচ্ছি আমরা। এটা থেকে বাঁচতে হলে তাড়াতাড়ি এই হানাহানির রাজনীতি, ধাপ্পাবাজের পলিটিক্স বাদ দিয়ে আল্লাহ তাওহীদের উপর ঐক্যবদ্ধ হতে হবে। আজকের জুমার দিনে আমার মুসল্লিদের সামনে আমি এই বার্তাটাই তুলে ধরেছি। তারেক রহমানের সাথে সাক্ষাৎ করছেন, আমরা আমাদের দলীয় ফোরাম আমরা আলোচনা করে আমাদের যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সেখানে সেখানে যোগাযোগ করছি। প্রথমত আমরা সরকারের ইন্টারিম গভর্নমেন্টে যারা দায়িত্বে আছেন আমরা তাদের সাথে যোগাযোগ করছি, কারণ যেহেতু আমাদেরকে রাস্তাঘাটে হেনস্থার শিকার হতে হচ্ছে, আমাদের নিরাপত্তা চেয়ে এটা। দ্বিতীয় কথা হলো বিভিন্ন ধর্মীয় সংগঠনের সাথে আমাদের কর্মীরা প্রতিনিয়ত যোগাযোগ করছেন, আমরা চাচ্ছি একটা ঐক্যবদ্ধ চেতনা গড়ে তুলতে। তৃতীয়ত যারা সেকুলার রাজনীতি করে, গণতান্ত্রিক রাজনীতি করে, আপনি তারেক জিয়ার কথা বললেন, এই ধরনের দলদের সাথেও আমাদের কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। তাদের জেলা লেভেলে, তাদের আপনার কেন্দ্রীয় লেভেলে, থানা লেভেলে, মোটামুটি আমাদের লেভেল লেভেল যেখানে আছে। এখন তারেক জিয়ার সাথে আমাদের কথাবার্তা কি হচ্ছে বা হবে কিনা বা সাক্ষাৎ করবো কিনা সে বিষয়টা নিয়ে আমরা যদি সময় সুযোগ পাই তাহলে আমরা সেটা চেষ্টা করব, তাতে কোনো সমস্যা নাই। কারণ এখন তো একটা আবহাওয়া বিরাজ করছে, তিনি মাত্র দেশে আসলেন, বিভিন্ন সংগঠন যাচ্ছে, যোগাযোগ করছে, আসলে কার কি অভিপ্রায় সেটা আমি মনে করি আগামী দিন যারা রাষ্ট্রের দায়িত্বে আসার চিন্তা করবেন তারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন। অতীতে কিন্তু অতীত সরকারগুলির সঙ্গে এরকম সবাই লাইন ধরে যোগাযোগ করেছে। তা আমরাও আমাদের ফোরামে কথা বলছি, আমাদের কেন্দ্রীয় কমিটিতে আলোচনা হচ্ছে, আমরা কার সাথে কোথায় কিভাবে কথা বলবো, মানে চাওয়াটা কি হবে সেটা আমরা বলতে পারি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।